বন্ধুরা, আমি এখন বসুন্ধরা সুজি ভেজে, তেলে ভেজে আর একটু ঘি দিয়ে শুধু দুধের মধ্যে রান্না করতেছি। আর সাথে নারিকেল কোড়ানো দিয়েছি। দেখুন, রুটি দিয়ে এই সুজি হালুয়া রান্না করে খেতে খুব ভালো লাগে, তাই আমি রান্না করছি। তবে ঘিটা বেশি দিচ্ছি না, ঘি দিলে বেশি খাওয়া যায় না। 1 চামচ মাত্র ঘি দিয়েছি। আর চিনি, গরম মশলা, তেজপাতা দিয়েছি। সব দিয়ে একসাথে কষিয়ে সুজি ভেজে বসিয়েছি। সুজি রান্না হয়ে গেছে, হালুয়াটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এখন রুটি ভেজে ছেলেকে দেব।